কোনো কিছু ভুলে গেলে ওর আন অনুযায়ী কি করতে বলা হয়েছে এ রুদ পাঠ করতে বি আল্লাহকে স্মরণ করতে সি স্টিকফার করতে ডি এ ও বি আলহামদুলিল্লাহ পর বর্ষা করে প্রশ্নের উত্তর হিসেবে আমি বেছে নিচ্ছি অপশন সি ইস্তেক ফার করতে অপশন সি লক করা হোক তাতে সময় নেই একেবারে শেষ পর্যায়ে এসে আপনি অপশন সি কে পছন্দ করেছেন আপনি বলতে চাচ্ছেন যে কোরআন এবং সুন্না অনুযায়ী যদি আমরা কোনো কিছু ভুলে যাই তাহলে ইস্তিক ফার করব আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক হয়নি হ্যালদুল্লি আলাহুল্লি হায় যদি আমরা কোনো কিছু ভুলে যাই তাহলে আমাদের যেটা করতে হবে কোরআন আমাদেরকে বলেছে অপশন বি আল্লাহকে স্মরণ করতে বলে তা কুল আন আলিশা ইন ইন নি ফাইলুন দালিকা ইল্লা ইশা আল্লাহ অল কো রব ব্যাকা ইদা যখন ভুলে যাবে তখন তুমি তোমার রবকে স্মরণ করবে